আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সো আমরা আবার শুরু করতে চলেছি হচ্ছে আমাদের, I mean আমরা শুরু করব আর কি আমাদের সিক্স সেমিস্টারের বইটার নাম হচ্ছে Microcontroller Based System Design and Development. তো এটা খুবই একটা ইম্পর্টেন্ট সাবজেক্ট এবং রিয়েল লাইফে রিয়েল লাইফে এটা খুবই একটা হচ্ছে গেম চেঞ্জিং বলতে পারেন, যে এর যে কনসেপ্টটা বা এটার যে ইউজ কেসটা খুবই মারাত্মক লেভেলের কাজ করে এটা। আচ্ছা, সো আমরা একটা কাজ করি, আমরা প্রথম চ্যাপ্টার দিয়ে শুরু করব। এখানে মোট আমরা কয়েকটা জিনিস সম্পর্কে জানবো, ঠিক আছে? আচ্ছা, কয়েকটা জিনিসের মধ্যে প্রথমটা হচ্ছে আমাদের মাইক্রো কন্ট্রোলার। ওকে, আচ্ছা এখানে আমি লেখা কি যাবে? আচ্ছা, এখানে লেখা যাচ্ছে না। সো আমি একটা কাজ করি, সেটা হচ্ছে, আচ্ছা আমি একটা কাজ করি, এখান থেকে একবার সরাসরি আসি। সো প্রথম বিষয় হচ্ছে আমরা যেটা শিখবো বা যেটা হালকার পর বোঝার চেষ্টা করবো সেটা হচ্ছে মাইক্রো কন্ট্রোলার জিনিসটা অ্যাকচুয়ালি, ঠিক আছে? সো আমরা যদি একটা কাজ করি, আমরা যদি এখানে লিখি যে what is micro controller controller, ঠিক আছে? সো এটা একটু দেখি, তারপর আমরা মেন জায়গায় আসছি। সো কি লিখতেছে দেখেন, A microcontroller is a small computer on a single chip that contain a processor, memory and programmable input output peripheral, making it ideal for controlling specific tasks in embedded system, তাই না? তো এখানে আমরা আমি বললাম যে আপনাদেরকে মেনলি তিনটা জিনিস সম্পর্কে আমি এই পুরো চ্যাপ্টারে তিনটা জিনিস আপনাকে বলবো, যে তিনটা জিনিস আপনি জানলে পুরো চ্যাপ্টার আপনার ক্লিয়ার হয়ে যাবে। একটা হচ্ছে মাইক্রো কন্ট্রোলার জিনিসটা কি, এমবেডেড সিস্টেমটা কি, এবং মাইক্রো কন্ট্রোলারের ব্লক যে ডায়াগ্রামটা আছে। ওকে, সো এইটুকু জানলে যথেষ্ট, ঠিক আছে? তো মাইক্রো কন্ট্রোলার জিনিসটা কি আমরা এখান থেকে পড়ে বুঝলাম, সেটা হচ্ছে যে মাইক্রো কন্ট্রোলার হচ্ছে ছোট একটা চিপ, ছোট একটা চিপ, আচ্ছা চিপ তো না, ছোট একটা কম্পিউটার বলতে পারে। ওকে, সেটা কাজ করতে না কেন? আচ্ছা, তো আমরা পড়লাম যে মাইক্রো কন্ট্রোলার হচ্ছে কি একটা ছোট কম্পিউটার সিঙ্গেল চিপের, যার মধ্যে কি আছে আমাদের processor, memory, programmable input output এবং পেরিফেরাল, যেটা যে কাজটা করে এমবেডেড সিস্টেমে কোনো একটা নির্দিষ্ট কাজ করে। সো হয়তো একটু একটু বুঝতে পারছেন, আবার হয়তো বুঝেন নাই, তাই না? Okay, so let's explain more deeper. So আরেকটু ডিপলি আমরা একটু বোঝার চেষ্টা করি কেন এগুলো দেখাচ্ছে, অবশ্যই তার কারণ আছে, তাই না? অবশ্যই কিছু না কিছু কারণ আছে।
আচ্ছা, তো আমরা সবাই আশা করি আমরা মাইক্রো প্রসেসর সম্পর্কে আগে আমরা দেখেছি, তাই না? মাইক্রো প্রসেসর জিনিসটা কি, কিভাবে কাজ করে সব কিছু আমরা দেখছি না? আমরা কিন্তু সবই মোটামুটি দেখছি। এখন একটা মাইক্রো কন্ট্রোলার জিনিসটা হচ্ছে এটা এরকম দেখতে। এখন এর ভেতর কি কি আছে? এর ভেতরে আছে ক্লক আছে, র্যাম আছে, সিপিইউ আছে, রম আছে, আইও আছে, মানে ইনপুট আউটপুটের জন্য আছে, ডি আছে, digital to analog converter, analog to digital converter, সব কিছু আছে। একটা নর্মাল হচ্ছে আপনি যদি চিন্তা করেন একটা প্রসেসরের কথা, অর্থাৎ যেগুলো আমাদের কম্পিউটার বা হচ্ছে আমাদের ফোনে ইউজ করে, আমি যে কথাগুলো বলবো এটা মেনলি এটা এটা হচ্ছে মেন বেস বলতে পারেন। ওকে, এখন একটা কম্পিউটারের মধ্যে কি থাকে, মানে আমি কম্পিউটার বলতে বোঝাচ্ছি যে আপনি যখন আমাদের আমাদের হচ্ছে নর্মাল ল্যাপটপ, পিসি, ফোনের কথা চিন্তা করবেন, তখন তার মধ্যে দেখা যায় যে আমাদের থাকে সিপিইউ, সিপিইউ থাকে, তাই না? এখন সিপিইউর সাথে এক্সটার্নালি র্যাম, রম এগুলো কানেক্টেড থাকে, র্যাম, রম সব এগুলো এক্সটার্নালি কানেক্টেড থাকে, তাই না? মেন বিষয় হচ্ছে ওর সাথে সিপিইউর সাথে সকল জিনিস এক্সটার্নালি কানেক্টেড থাকে। কেন কানেক্টেড থাকে? কারণ হচ্ছে আমাদের এই মাইক আমাদের যে সিপিইউটা থাকে, অর্থাৎ মাইক্রো প্রসেসর কথা যদি বলি, মাইক্রো প্রসেসর এর মধ্যে সকল কিছু ইন্টিগ্রেটেড থাকে, সবকিছু একসাথে আমরা বলছি মাইক্রো প্রসেসর। আমি একটা যদি কাজ করি, আমি যদি মাইক্রো প্রসেসরেরটা মাইক্রো প্রসেসর যদি এই সাইডে আমি একটু সার্চ করি, একটা ইমেজ যদি দেখাই, micro processor, no micro processor, ও ক্যানভাস চলে গেছে, সেটা থাকে, আমি এখানে ওপেন করি মাইক্রো প্রসেসর। ওকে, এখন আমরা একটু ওয়েট করি। আচ্ছা, এইটা তো আসলো, বাট আমি আর একটু ডিপলি চাচ্ছিলাম, এইটা চাচ্ছিলাম, ইমেজটা কই গেল? আচ্ছা যাই হোক, আমি এটা ভেবে আসতেছে না, আমি যে জিনিসটা চাচ্ছিলাম দেখতে আসছে নাকি। আচ্ছা, মেন জায়গায় আসে আর কি, ইমেজটা লাগবে না, সমস্যা নেই। দেখেন আমাদের একটা কম্পিউটার যদি একটা যদি কম্পিউটার বলি, সেখানে কি থাকবে? সেখানে মনে করেন যে ডিসপ্লে থাকে, ডিসপ্লে থাকে, মানে আমরা একটা কম্পিউটার বলতেছি আর কি, ঠিক আছে? সেখানে সিপিইউ থাকবে, র্যাম থাকবে, রম থাকবে, আরো বিভিন্ন জিনিসপত্র থাকবে। এখন মনে করেন আপনি এমন একটা জিনিস বানাইলেন যার মধ্যে এই যে র্যাম, রম, সিপিইউ সব কিছু একসাথে আছে, একসাথে সবকিছু আছে। এটা একটা ছোট একটা কম্পিউটার চিন্তা করতে পারেন, যে মাইক্রো কন্ট্রোলার ছোট একটা কম্পিউটার চিন্তা করতে পারেন যার মধ্যে সব কিছু আছে, র্যাম, রম, রেজিস্টার, মিস্টার যা কিছু প্রয়োজন সব কিছু একটা ছোট্ট একটা জিনিসের মধ্যে দেওয়া আছে।
আমাদের যেটা আছে, আমাদের মাইক্রো প্রসেসর যেটা আছে, এটা মেইনলি বড় স্কেলে কাজ করতে পারে, অনেক বড় স্কেলে কাজ করতে পারে। যেমন হচ্ছে আমরা এই যে এই যে আমরা ডিসপ্লে দেখতেছেন আমার, এই ডিসপ্লেটা কিন্তু ছোট কোনো কিছুতে কিন্তু এই ডেটাগুলো প্রসেস করা সম্ভব না, অনেক বড় কিছু লাগবে, তাই না? তো মাইক্রো প্রসেসর মেইনলি অনেক বড় স্কেলে কাজ করতে পারে এবং যার সাথে আরো এক্সটার্নালি অনেক জিনিসপত্র অ্যাড করা থাকে। বাট মাইক্রো কন্ট্রোলার যে, তার একটাই ডিভাইস থাকবে এইটুকু, এর মধ্যে সব কিছু আগে থেকে ইন্টিগ্রেট করা থাকে, ঠিক আছে? এখন কেন মাইক্রো কন্ট্রোলারটা প্রয়োজন, তাই না? আরো যখন একটু ডিপলি যাবো তখন আরো ভালো করে বুঝতে পারবেন। তো মাইক্রো কন্ট্রোলার মেইনলি দেখেন, মাইক্রো কন্ট্রোলার, মাইক্রো মানে হচ্ছে ছোট, কন্ট্রোলার মানে হচ্ছে যেটা কোনো কিছু নিয়ন্ত্রণ করে। এখন মাইক্রো কন্ট্রোলার কি নিয়ন্ত্রণ করে? আচ্ছা এক মিনিট, আচ্ছা যেটা বলতেছিলাম যে মাইক্রো কন্ট্রোলার কেন প্রয়োজন, তো মাইক্রো মানে কি ছোট, কন্ট্রোলার মানে কিছু একটা নিয়ন্ত্রণ করে। এখন এটা কেন ইম্পর্টেন্ট, কেন বললাম এটা গেম চেঞ্জিং একটা জিনিস, কারণটা হচ্ছে মাইক্রো কন্ট্রোলারকে যে কাজটা করা যায় সে ছোট ছোট কাজ করতে পারে, ছোট নির্দিষ্ট একটা কাজ করে, নির্দিষ্ট একটা কাজ করবে। এখন এই মাইক্রো কন্ট্রোলারের মাধ্যমে প্রোগ্রাম প্রোগ্রামেটিক্যালি এটাকে কন্ট্রোল করা যায়, অর্থাৎ লজিকগুলো প্রোগ্রামেটিক্যালি লেখা যায়। মানে হচ্ছে যে আপনি যে ওয়াশিং মেশিন ইউজ করেন, বা আপনি হয়তো দেখে থাকতে পারেন যে হচ্ছে রিমোট কন্ট্রোল, রিমোট ইউজ করে হচ্ছে আপনি রিমোট কন্ট্রোল ইউজ করে আপনি যে কাজটা করতে পারেন, যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে যে একটা ফ্যানকে নিয়ন্ত্রণ করতে পারেন, তাই না? আমরা দেখছি না যে একটা ফ্যানকে নিয়ন্ত্রণ করা যায় রিমোটের মাধ্যমে, রিমোট দিয়ে ফ্যান নিয়ন্ত্রণ করে আমরা দেখছি না? হ্যাঁ, তো এখন এটা কিভাবে কাজ করে? মেনলি যে কাজটা হয় যে মাইক্রো কন্ট্রোলারের দুইটা এই যে দাঁত দেখতেছেন বা পোর্টগুলো আছে না, এই পোর্টগুলো একটা পোর্ট হচ্ছে ইনপুট হিসেবে কাজ করে, হ্যাঁ ইনপুট হিসেবে কাজ করে, আর একটা পোর্ট হচ্ছে আউটপুট হিসেবে কাজ করে। এখন যে কাজটা করা হয় সেটা হচ্ছে বিভিন্ন সেন্সর ইউজ করা হয়। এই সেন্সরের সাথে এই মাইক্রো মাইক্রো কন্ট্রোলারগুলোর যে ইনপুট সেকশনটা আছে, অর্থাৎ ইনপুটের যে পোর্টগুলো আছে, এগুলো কানেক্টেড করে দেওয়া হয়। কানেক্টেড যদি আপনি করে দেন তাহলে কি হবে জানেন? আমি ইমেজটা একটু ওপেন করি, I think open করলে ভালো বোঝা যাবে। তো যে কাজটা করা হয় সেটা হচ্ছে যে এই ইনপুটের সাথে সেন্সর অ্যাড করে দেওয়া হয়। সেন্সরটা কি? এখন মনে করেন আমরা একটা এক্সাম্পল হিসেবে নিই যে যখন টেম্পারেচার যে ফর এক্সাম্পল ফর এক্সাম্পল মনে করেন যে এক্সাম্পল হিসেবে ধরি, তো তিরিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে ওঠে তাহলে আমার ফ্যানটা অটোমেটিক চলবে, এবং যদি তিরিশের নিচে থাকে তাহলে ফ্যান আমি চালাবো না। তো এখন একটা সেন্সর আমরা ইউজ করবো, যে সেন্সরটার কাজ হচ্ছে টেম্পারেচারগুলো ক্যালকুলেট করা, আমাদের টেম্পারেচারগুলো আমাদের দিবে। তো মাইক্রো কন্ট্রোলার যে কাজটা করবে, এইখানে আমার এই পোর্টগুলোর মাধ্যমে ফর এক্সাম্পল ধরলাম এই পোর্টগুলো ইনপুটের জন্য কাজ করে, তাহলে এইগুলো ইনপুটটা দিবে ওর কাছে, দেওয়ার পর এর মধ্যে সকল একটা কম্পিউটার আছে, কিন্তু কম্পিউটার কি করতে পারে, ডিসিশন নিতে পারে, তাই না? তো সব কিছু আমার কাছে আছে, নিলাম। এখন এই যে ডেটাটা মনে করেন এই ডেটা আমাদের ডিজিটাল ডেটা দিছে ফর এক্সাম্পল, তাহলে এটাকে আমাদের কি করতে হবে, অ্যানালগ কনভার্ট করতে হবে। তো ডিজিটাল টু অ্যানালগ কনভার্ট করে ফেললাম।
ডিজিটাল ডেটাকে অ্যানালগে কনভার্ট করলাম। তারপরে কি করতে হবে, এখন আমাদের আরো ব্রিফলি আমরা বুঝবো ভেতরে গিয়ে যে ডায়াগ্রামটা কিভাবে কাজ করে। এখন ও যে কাজটা করবে, এই ডেটাগুলো নিবে, নেওয়ার পর এগুলো সিপিইউকে দিবে, সিপিইউ এগুলো প্রসেস করবে, প্রসেস করার পর আউটপুট দিবে। এখন আমরা যে কাজটা করবো, বিভিন্ন ইলেকট্রিক্যাল ডিভাইসের সাথে কানেক্টেড করবো। কানেক্টেড করলে যে কাজটা হবে যে এই যে আমরা ডিভাইসগুলো এমনভাবে কানেক্টেড করবো যে এখান থেকে মেনলি জিরো অথবা ওয়ান সিগন্যাল পাবে, ঠিক আছে? আউটপুটে জিরো অথবা ওয়ানে দিবে। যদি ওয়ান দেয় তাহলে হচ্ছে আমরা ফ্যানটা চলবে, যদি জিরো দেয় তাহলে আমাদের ফ্যানটা চলবে না। তো মাইক্রো কন্ট্রোলারের মেন কাজটা হচ্ছে আপনি এর মধ্যে এক্সট্রিম লেভেলের লজিক ক্রিয়েট করতে পারবেন, লজিক লিখতে পারবেন যে কি কখন কখন হবে, কোনটা হলে এটা হবে, কোনটা হলে হবে না। তো এই কাজগুলো আপনি খুবই সহজে করতে পারবেন। কিভাবে করবেন? আপনি প্রোগ্রাম লিখবেন সি বা সি প্লাস প্লাসে, পাইথন দিয়ে লেখা যায়। তো মেইন কাজ হচ্ছে মাইক্রো কন্ট্রোলার যে কাজটা করে নির্দিষ্ট একটা কাজ করে। যেমন আপনি যদি ওয়াশিং মেশিনের কথা চিন্তা করেন, ওয়াশিং মেশিনের মধ্যে আপনি হচ্ছে যে কাজটা করতে পারেন, জাস্ট আপনি কাপড়গুলো দিলেন, কতগুলো পানি প্রয়োজন, কতবার ঘোরানো লাগবে, কি করতে হবে সব নিজে করে নেয়। কিভাবে করে এটা তো মানে কিভাবে সম্ভব? এটা সম্ভব এইভাবে যে মাইক্রো কন্ট্রোলারের মধ্যে ফার্স্ট অফ অল সেন্সরটা দিয়ে কতটুকু কি পরিমাণ কি আছে সকল ইনফরমেশন নিয়ে ও নিজেই প্রসেস করে কতটুকু কি প্রয়োজন, কতবার ঘোরাইতে হবে, কত সময় ঘোরাইতে হবে, সকল কিছু নিজে প্রসেস করতে পারে। এই জন্য বললাম মাইক্রোপ্রসেসর খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, সরি মাইক্রো কন্ট্রোল কথা বলছি, মাইক্রো কন্ট্রোলার খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস যেটা এক্সট্রিম লেভেলে আপনার কাজ করতে পারে, খুবই অ্যাডভান্স লেভেলে কাজ করতে পারবে। কিন্তু মাইক্রো কন্ট্রোলার বিগ স্কেলে কাজ করতে পারেন। আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনার জাস্ট টেম্পারেচারটা নিবে এবং সেটার উপর বিভিন্ন ধরনের ক্যালকুলেশন করবে, এটা কিন্তু খুবই সিম্পল একটা কাজ। বা আপনি যদি চিন্তা করেন আমাদের ল্যাপটপের কথা, এখানে কিন্তু মাল্টিপল কাজ হয়, অনেক অনেক কাজ হয়। তো এত বড় একটা কাজ মানে আপনার এই ছোট্ট একটা কাজ করার জন্য আমাদের কিন্তু মাইক্রো প্রসেসরের কোনো প্রয়োজন নেই। আমরা সিম্পলি একটা মাইক্রো কন্ট্রোলার ইউজ করবো যেখানে সকল কিছু একসাথে আছে, ছোট্ট একটা চিপের মধ্যে আছে, আমাদের কিচ্ছু করার প্রয়োজন হয় না। জাস্ট আমরা জাস্ট এখানে জিনিসগুলো দিয়ে দেবো এবং এর মধ্যেই আমরা প্রোগ্রামটা করবো, ঠিক আছে? প্রোগ্রামেটিক্যালি সব মানে প্রোগ্রামেটিক্যালি লজিকগুলো লিখবো, ইনপুট দিব, ও আউটপুট দিবে, আউটপুটের উপর ডিপেন্ড করে আমরা যদি এই আউটপুট অর্থাৎ ওয়ান আসে তাহলে আমরা কি করবো, যদি জিরো আসে কি করবো, আমরা সিম্পলি করতে পারি। সো মাইক্রোপ্রসেসর সম্পর্কে একটু ব্রিফলি বললাম, হয়তো আপনি এখনো যে না বুঝে থাকেন, গ্যারান্টেড থাকবে যে আপনি আমি যখন আপনাকে ব্লক ডায়াগ্রামটা বোঝাবো আপনি হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা, এখন আমরা আরেকটা ছোট্ট একটা কনসেপ্ট শিখে ফেলি, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে এমবেডেড সিস্টেমটা। তো এইখান থেকে আমরা এমবেডেড সিস্টেমটা বুঝতে পারি। সেটা হচ্ছে দেখেন, আমি যদি একটা কাজ করি, সেটা হচ্ছে যে আমি যদি সার্চ করি, সেটা হচ্ছে যে তোমার মাইক্রো মাইক্রো প্রসেসর না, মাইক্রো কন্ট্রোলার নিব, controller with temperature fan, ও টেম্পারেচারের, আচ্ছা দেখি পাই কিনা এটা।
আচ্ছা বাদ দেন, আমি চাচ্ছিলাম যে একদম সরাসরি একটা ফ্যানকে হচ্ছে কানেক্টেড করা হয়েছে, বড় ফ্যানটা, আমি ছোট না দেখা চাচ্ছিলাম না, বড় দেখাইলে I think সবকিছু ক্লিয়ারলি বোঝানো যেত। যাই হোক, এখন আমরা ব্যাপারটা বুঝি যে দেখেন আমরা একটা ফ্যান ইউজ করতেছিলাম, ফর এক্সাম্পল যদি এইটাই বলি, এটা একটা ফ্যান, এর সাথে এটা কানেক্টেড করা আছে, ঠিক আছে। আচ্ছা এখন বিষয়টা বুঝেন, যখন কোনো ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল টাইপের কোনো ডিভাইসের সাথে যখন কোনো আমরা এই যে এই যে মাইক্রোপ্রসেসরগুলো ইউজ করে আমরা হচ্ছে একটা সিস্টেম অ্যাড করে দিই, একটা কম্পিউটার সিস্টেম অ্যাড করে দিই, যে কম্পিউটার সিস্টেমটা যে কাজটা করে, একটা ছোট কম্পিউটার সিস্টেম আমরা যে সিস্টেমটা ইউজ করলাম, এই সিস্টেমটা যখন কোনো ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল কোনো ডিভাইসকে কন্ট্রোল করে, অর্থাৎ এইটার উপর ডিপেন্ড করে এইটার ফাংশনালিটি বা এটা কি করবে সেটা নির্ধারণ করা হয়, তখন এই পুরো সিস্টেমটাকে বলা হয় একটা এমবেডেড সিস্টেম। ওকে, আচ্ছা যেমন ওয়াশিং মেশিন একটা এমবেডেড সিস্টেম, কেন? কারণ হচ্ছে এইটা নিজে নিজে কিছু করতে পারে না, এটার জন্য ছোট একটা চিপ আছে, যে মাইক্রোকন্ট্রোলার কথা বলতেছি। সো এইটা মেনলি ও আউটপুটে দিবে যে এইটার কতটুকু কি হবে, কখন কি রান হবে, মানে কখন অফ হবে, তো এই বিষয়গুলো সব কিছু ডিপেন্ড করে ওর উপরে। যখন কোনো একটা কম্পিউটার সিস্টেম, ছোট একটা কম্পিউটার সিস্টেম যখন কোনো ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ডিভাইসকে কন্ট্রোল করবে, তখন সেটাকে বলবো একটা এমবেডেড সিস্টেম। সো আমরা একটা সংজ্ঞা দেখে ফেলি এখান থেকে, ঠিক আছে। What is embedded system, what is embedded system. আচ্ছা নেট খুবই স্লো করতেছে I think, মাস শেষ শেষ তো এই জন্য কেমন করতেছে। আচ্ছা সো আমি আরেকবার ক্লিক করি, আরে স্লো করতেছে। আচ্ছা লিখছে অ্যান এমবেডেড সিস্টেম, একটা এমবেডেড সিস্টেম হচ্ছে আ কম্পিউটার সিস্টেম, একটা computer system with a dedicated function, যার নির্দিষ্ট কিছু কাজ থাকবে, with a larger mechanical mechanical or electrical system, অর্থাৎ একটা মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যাল সিস্টেমের মধ্যে যখন কম্পিউটার সিস্টেম অ্যাড করে ওই সিস্টেমের কম্পিউটার সিস্টেমের উপর ডিপেন্ড করে যখন কোনো মেকানিক্যাল বা লার্জার স্কেলের ইলেকট্রিক্যাল মানে সিস্টেমটা কাজ করে, মানে ওইটার উপর কন্ট্রোলটা থাকে, অর্থাৎ কম্পিউটার সিস্টেমটা ওই মেকানিক্যাল বা লার্জার স্কেলের মেকানিক্যাল অথবা লার্জার স্কেলের যে ইলেকট্রিক্যাল যে সিস্টেম যাই থাকবে, ওইটা যখন কম্পিউটার সিস্টেমের উপর ডিপেন্ড করে কাজটা হয়, তখন ওই পুরো সিস্টেমটাকে বলতেছি আমরা একটা এমবেডেড সিস্টেম। অর্থাৎ কম্পিউটার সিস্টেমটা যদি কোনো মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল সিস্টেমকে কন্ট্রোল করে, তখন সেটাকে বলবো আমরা কি এমবেডেড সিস্টেম। Hopefully clear. আচ্ছা এখন আমরা মেইন জায়গায় চলে আসি।
আমাদের এইটার যে মেইন পারপাস, এত কথা বলার, সেটার মেইন পারপাসটা হচ্ছে কি এইটা। আচ্ছা, এখন আমরা বিষয়টা বোঝার চেষ্টা করি। ওকে, দেখেন এটা হচ্ছে একটা মাইক্রো কন্ট্রোলারের ডায়াগ্রাম, ঠিক আছে? এখন মাইক্রো কন্ট্রোলার কিভাবে কাজ করবে, কি কি আছে আমি বলছিলাম না, মাইক্রো কন্ট্রোলার নিজে একটা কম্পিউটার, এর মধ্যে সবকিছু আছে। দেখেন র্যাম আছে, সিপিইউ আছে, অসিলেটর সার্কিট আছে, এডিসি আছে, time counter, interpret, interrupt controller, A D C, parallel input output, সব কিছু আছে। এখন একটা একটা করে আমরা এক্সাম্পল নিই। ফর এক্সাম্পল, আপনি টেম্পারেচার দিয়ে টেম্পারেচার ওয়াইজ আপনি হচ্ছে অটোমেটিক ফ্যান অন অফ করতে চান, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল আপনার কি লাগবে, একটা সেন্সর লাগবে। যে সেন্সরটা কি করবে, এই সেন্সরটার কাজ হচ্ছে যে আপনার ডেটা দিবে। তো এই যে এখান থেকে ইনপুট প্যারালালি ইনপুট আউটপুট দেওয়া যায়, অর্থাৎ ইনপুট নেওয়া যায় একসাথে, ইনপুট নেওয়া যাবে, দেওয়া যাবে, ঠিক আছে? তো সেন্সর এখানে আছে, একটা সেন্সর আছে, যে সেন্সর সেন্সরটা আমাদের টেম্পারেচার বলতেছে যে ফর এক্সাম্পল সত্তর, সত্তর বলছি কেন, আমাদের তিরিশ, তিরিশ ডিগ্রি সেলসিয়াস। তো এখন আমরা হচ্ছে যে কাজটা করলাম সেটা হচ্ছে যে এই ইনপুটটা আমরা এর মধ্যে দিলাম, ঠিক আছে? তো এটা ইনপুটটা নিবে। এখন দেখেন এই ইনপুটটা হয়তো বা ডিজিটালি বা অ্যানালগে থাকতে পারে, তো যে কোনো সিস্টেমে থাকতে পারে। এখন যদি এটা অ্যানালগে আসে তাহলে এটাকে ডিজিটালাইজ করতে হবে, কারণ ডিজিটালাইজ ছাড়া সিপি বুঝতে পারবে না। তো আমি যে কাজটা করলাম এটাকে ডিজিটালাইজ কনভার্ট করলাম, কার মাধ্যমে, এই যে এডিসির মাধ্যমে। কিভাবে কনভার্ট করলাম, এখান থেকে হয়তো বা এখানে আসছে, এখান থেকে হয়তো যেভাবে হোক আমরা এখানে আমরা পাইছি, ঠিক আছে? ব্যাপারটা হচ্ছে আমরা এখান থেকে এখানে পাইছি আর কি। এডিসি আমাদের যদি অ্যানালগে থাকে তাহলে প্রথম কাজ হচ্ছে অ্যানালগে যদি ডেটাটা থাকে আমাদের প্রথম কাজ হচ্ছে এটাকে ডিজিটালাইজ কনভার্ট করা। সো অ্যানালগ টু ডিজিটাল, এই যে অ্যানালগ টু ডিজিটাল এটাকে আমাদের কনভার্ট করা। এখান থেকে আসলো এখানে, এখান থেকে আসলো এখানে, এখান থেকে আসলো এখানে, এখান থেকে আসলো এখানে। তো আমাদের অ্যানালগ ডেটাকে আমরা ডিজিটাল কনভার্ট করে ফেলছি। আচ্ছা, দ্বিতীয় কাজ হচ্ছে দেখেন আমরা অনেক সময় এরকম হতে পারে যে আমাদের তিরিশ ডিগ্রি সেলসিয়াস আছে, হঠাৎ করে সেটা উনত্রিশ ডিগ্রিতে কনভার্ট মানে নেমে গেল এক মিনিটের মধ্যে হয়তো। তাহলে আসলে এটা তিরিশ ডিগ্রি হয়েছিল না, মানে জাস্ট এক সেকেন্ড বা বিশ সেকেন্ডের জন্য, ফর এক্সাম্পল দশ সেকেন্ডের জন্য এটা তিরিশ ডিগ্রিতে চলে আসছে, আবার সেটা উনত্রিশে নামে গেছে, ঠিক আছে, বা হয়তো পঁচিশে চলে আসছে, ঠিক আছে, এরকম হতে পারে। তো আমরা চাই যখনই ত্রিশ ডিগ্রি হবে এটা আমরা কনফার্ম করবো। কিভাবে কনফার্ম করবো, আমরা এটার জন্য বিশ এক মিনিট ওয়েট করবো, যে যখনই তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হবে আমরা এক মিনিট ওয়েট করে দেখবো যে অ্যাকচুয়ালি এটা ত্রিশ ডিগ্রি ছিল কিনা, হ্যাঁ, এক মিনিট ওয়েট করবো। আচ্ছা, তো এইটার জন্য আমরা এখানে টাইমটা সেট করে দেবো যে যদি আমাদের আমরা যখনই কোনো একটা কন্ডিশন ফুলফিল হবে এটাকে আমরা এক মিনিট ওয়েট করবো। এক মিনিট ওয়েট করা ওয়েট কেন করবো, কনফার্ম হওয়ার জন্য ওয়েট করবো, ঠিক আছে। আচ্ছা, তো ডেটা আসলো, তো আমরা এর আগে কিন্তু প্রোগ্রামটা করে রাখছি, আমরা চিন্তা করতে হবে যে আমরা আগে থেকে এটা প্রোগ্রামেটিক্যালি করে রাখছি, ঠিক আছে, এইভাবে চিন্তা করতেছি। ওকে, যে আগে থেকে প্রোগ্রামটা করে রাখছি যে থ্রি ডিগ্রি যখনই হয়ে যাবে, যদি বেশি হয় তাহলে ফ্যানটা চালু হবে, থ্রি ডিগ্রি কম হলে ফ্যানটা অফ হয়ে যাবে। তো প্রোগ্রাম যেহেতু আগে করে রাখছি, এখন হচ্ছে টাইম কাউন্ট করতেছি, যদি এক মিনিট যখনই এই কন্ডিশনটা ফুলফিল হবে আমরা এক মিনিট ওয়েট করবো, ঠিক আছে। আচ্ছা, এই একটা বিষয় গেল। ওকে, এখন দেখেন ইন্টারাপ্ট কন্ট্রোল এই জিনিসটা কি, এই জিনিসটা ভালো বুঝতে পারবেন। আমরা ডিজিটাল ঘড়ি ইউজ করি না, ডিজিটাল ঘড়ি, তো দেখবেন ডিজিটাল ঘড়িতে কিন্তু আমরা কি করতে পারি, আমরা হচ্ছে অ্যালার্ম সেট করতে পারি। এখন দেখেন সিপিইউ কিন্তু একসাথে একটা কাজই করে। তো এখন ব্যাপারটা হচ্ছে যে দেখেন যে আমরা হচ্ছে চাই যে আমাদের অ্যালার্ম বাজুক, যখনই ফর এক্সাম্পল যে ছয়টা বাজলো বা পাঁচটা বাজলো, তখন আমরা চাই যে অ্যালার্ম বাজুক। এখন অ্যালার্মটা তো বাজবে, তো আমাদের একটা কাজ তো চলতেছে যে কন্টিনিউয়াসলি দেখতেছে যে কখন থ্রি ডিগ্রি মানে আমাদের টাইমটা কাউন্ট করতেছে, তাই না? ডিজিটাল ঘড়ির কথা যদি চিন্তা করি কন্টিনিউয়াসলি টাইম কাউন্ট করতেছে। বা আপনি চিন্তা করতে পারেন যে ফ্যানের কথা যদি বলি, ফ্যানের কথা বলি, ফ্যানের কথা যদি বলি যে কন্টিনিউয়াসলি ফ্যান কি করতেছে, ফ্যানের মানে মানে আমাদের যে কন্ট্রোলার, মাইক্রো কন্ট্রোলার আছে, কন্টিনিউয়াসলি চেক করতেছে ডেটা এখন কত, এখন কত, এখন কত, তিরিশ কি পার হয়েছে নাকি তিরিশের নিচেই আছে, তো কন্টিনিউয়াসলি সে দেখতেছে। এখন আপনি বললেন যে আচ্ছা ঠিক আছে, আমি এখানে আরেক একটা এক্সট্রা ইনফরমেশন অ্যাড করতে চাই যে যখন পাঁচটা বাজবে তখন হচ্ছে আমি চাই যে এটার একটা অ্যালার্ম বাজুক বা কিছু একটা হোক, ঠিক আছে। তো এখন আপনার একটা কাজ চলতেছিল, আপনি ওই কাজটা বাদ দিয়ে এখন নতুন আরেকটা কাজ করতে চাচ্ছেন, তখন নিশ্চয়ই আগে এই কাজটার প্রায়োরিটি বেশি না, যে এই কাজটা করব তারপর অন্য কাজ করব। তো তখন এই যে ইন্টারাপ্ট কন্ট্রোল করে যে আমি চাই যখন পাঁচটা বাজবে তখন এটা অফ করে দিব, যে অফ করবো বা হচ্ছে ওইটা বাদ করে দিব, বা ফ্যান আর চলার কোনো প্রয়োজন নাই কারণ পাঁচটা বাজে গেছে এখন ফ্যানের আমার দরকার নাই, তো এই কাজটা করতে পারেন। তো তখন ইন্টারাপ্ট কন্ট্রোল করতে হয়, একটা বাটন হয়তো থাকবে, এরকম কিছু একটা করতে পারেন, একটা বাটন থাকবে, বাটনে ক্লিক করলে পুরো সিস্টেমটা অফ হয়ে যাবে। তখন কি ইন্টারাপ্ট করতেছে, ইন্টারাপ্ট করা মানে কি বাধা দেওয়া, তো তখন বাধাটা দিব, তার জন্য কিছুটা একটা লাগবে, ওই জিনিসটা মানে এই ইন্টারাপ্ট কন্ট্রোলটা। এই দেখেন আমরা কম্পিউটার সিস্টেমে আমরা যখন এই আমরা যখন মাইক্রোপ্রসেসর পড়ছিলাম, আপনারা যারা ছিলেন তারা জানেন যে আমরা পড়ছিলাম যে যখন হচ্ছে আমরা কোন একটা ফর এক্সাম্পল আমরা কিবোর্ডে ক্লিক করতেছি, তো যখন ক্লিক করি তখন কি হয়, কম্পিউটার যে কাজটা করতেছে কিবোর্ডে ক্লিক করার সঙ্গে সঙ্গে ওই কাজটা বাদ দিয়ে কিন্তু এই কাজটা করে, তাই না? তো এই যে ইন্টারাপ্ট কন্ট্রোল যে কাজটা করবে, একটা কাজ চলতেছে ওইটাকে বাধা দিয়ে এই কাজটাকে প্রায়োরিটি দিবে। হ্যাঁ, আচ্ছা, তো গেল, ভালো কথা। এখন দেখেন ইন্টারাপ্ট কন্ট্রোল যখনই ক্লিকটা করলো তখন এখন বিষয় হচ্ছে এই অসিলেটরের সার্কিট যে কাজটা করে, সে আমাদের সিপিইউ কিন্তু সে কিন্তু বুঝে না যে কখন কোন কাজটা করতে হবে, কিন্তু সে এক্সিকিউট করতে পারে। আপনি যাই দিবেন, ফর এক্সাম্পল আপনি জিরো জিরো অনেক ডেটা ফেটা দিচ্ছেন, ওগুলোকে এক্সিকিউট করতে পারবে, কি সরি মানে সেটাকে ইমপ্লিমেন্ট করতে পারবে, বাট এটা কখন এক্সিকিউট করতে হবে সে কিন্তু জানে না। অর্থাৎ যে কখন ফ্যানটা চালু করবে কখন বন্ধ করবে ও কিন্তু এটা জানে না, বাট ডেটাগুলো নিয়েও একটা ডিসিশন নিতে পারে। তো কখন কোন কাজটা করতে হবে এটা মেনলি অসিলেটর সার্কিট ডিসাইড করে যে ভাই এখন তোমার কাজ হচ্ছে কি এই যে ফ্যানটা চালু করে দিতে হবে, ফ্যানটা চালু করে দাও, বা এই কাজটা এখন করো, বা এই এই ডাটাটা এখন প্রসেস করো। তো এই যে ডাটাটা প্রসেস করবে যে থ্রি ডিগ্রি বেশি উপরে হলে প্রসেসটা করবে, তো প্রসেসটা যে করবে সিগন্যাল তো প্রয়োজন আছে, তাই না? তো এই সিগন্যালটা মেনলি সিপিইউ কে দেয় যে ভাই তোর কাছে এখন তুই এই কাজটা শুরু কর। আচ্ছা শুরু করবো, ভালো কথা। আমি আপনাকে বলছিলাম যে আমরা কিন্তু আগে থেকে প্রোগ্রামটা করে রাখছি, এখন প্রোগ্রামটা কোথায় করে রাখলাম এটা প্রয়োজন আছে না, কোথায় কোনো একটা রেখে তো দিব। তো আমরা প্রোগ্রামটা করছিলাম মেনলি এই র্যামের মধ্যে, এই রমের মধ্যে, সরি রমের মধ্যে আমরা কি প্রোগ্রামটা করে রাখছিলাম। রম কি একটা স্থায়ী মেমোরি যার মধ্যে সবকিছু সঞ্চয় করে রাখা যায়। আর র্যামটা কি, র্যাম হচ্ছে আমি যে এখন দেখেন আমার কম্পিউটার রান আছে, এই রান করার জন্য যত কিছু প্রয়োজন হচ্ছে, যত কিছু ভ্যারিয়েবল ট্যারিয়েবল প্রয়োজন হচ্ছে, ভ্যারিয়েবল মানে কি, ভ্যারিয়েবল মানে জিনিসটা কি, আমি যে দাগটা দিচ্ছি, এই যে দাগটা দিছিলাম না, এই জিনিসটা সঞ্চয় করার প্রয়োজন হচ্ছে না, যে এই পজিশনে একটা জিনিস সে দিয়ে রাখছিল। তো এই জিনিসটা এখন যে প্রসেসটা হচ্ছে, এখন যে কাজটা হচ্ছে, মানে একদম real time, real time data র্যামের মধ্যে থাকবে। আর একদম স্থায়ীভাবে কোনো কিছু রাখার জন্য রম। আমি আপনাকে ছোট একটা এক্সাম্পল দিই, আপনার ফোন যখন রানিং আছে তখন যত কিছু আপনি করতেছেন সব চলতেছে র্যামের উপর। র্যাম অল্প হলে দেখবেন চলে না। আপনি গেম খেলতেছেন, গেম খেলতেছেন আপনি, কিন্তু দেখলেন যে আপনার গেম আর রেসপন্স করতেছে না। কেন? কারণ আপনার র্যাম অল্প, ঠিক আছে? কিন্তু দেখবেন আপনার রম কিন্তু অনেক বড়, দেখবেন একশো আঠাশ জিবি আপনার র্যাম রম, সেটা কিন্তু আপনার কোনো প্রবলেম করতেছে না, মানে সেটা কিন্তু অনেক ফাঁকা জায়গা আছে, তাও স্টিল আপনার সমস্যা করতেছে। কেন সমস্যা করতেছে? কারণ হচ্ছে আপনার র্যাম যেটা আছে, র্যাম প্রসেস করতে পারতেছে না, এত ডেটা আপনি একসাথে কাজ করতেছেন, ডাউনলোড দিচ্ছেন, এই করতেছেন, সেই করতেছেন, র্যাম মিলে রিয়েল টাইম কাজ করবে। এখন আপনি আগে থেকে প্রোগ্রামটা সেভ করে রাখছিলেন এর মধ্যে, কেন সেভ করে রাখছিলেন, কেন রমের প্রয়োজন? কারণ হচ্ছে আপনার যখন পাওয়ারটা অফ হয়ে যাবে, র্যামের সাথে আপনি কাজ করতেছিলেন, র্যাম পাওয়ার থাকলে কাজ করবে, পাওয়ার নাই র্যাম বাদ, সব ডেটা মুছে যাবে। যখন পাওয়ারটা অফ হয়ে যাবে, পার্মানেন্টলি সেভ করার জন্য মেনলি এটা ইউজ করা হয়। যখনই আপনি সিপিইউ কোনো কিছু কাজ করবে তখন এখান থেকে প্রোগ্রামটা নিয়ে, প্রোগ্রাম মানে লজিক, যে যে এই যে তিরিশ বা চল্লিশের উপরে যখন যাবে তখন এই কাজটা করবে, এই লজিকটা এর মধ্যে সেট করা আছে। সিপিইউ এই লজিকটা পারফর্ম করবে এই ডেটার উপরে। পারফর্ম করে পারফর্ম করার সময় যে রিয়েল টাইম ডেটাগুলো থাকবে সব সব এর মধ্যে থাকবে এবং এখান থেকে নিবে আর দিবে, ঠিক আছে? যেমন দেখেন সিপিইউ বলতেছে আরে ভাই আমার ডেটা লাগবে, তো ডেটাটা কি করবে, ও র্যামের মধ্যে দিবে, তো র্যামের মধ্যে দিয়ে রিয়েল টাইম ডেটাগুলো রেখে দেবে। এবং যখন মানে র্যাম তো কাজ তো করবে বা ডেটা করতে নিবে, এই র্যাম থেকে রম থেকে নিবে, রম থেকে ডেটা নিবে, নিয়ে সিপিইউ কাজ করবে, রমের মধ্যে র্যামের মধ্যে রাখবে, আবার কিছু যদি প্রয়োজন হয় তখন সিপিইউ কে দিবে, এই রিয়েল টাইম কাজগুলো চলবে, ঠিক আছে? তো সিপিইউ ডিসাইড করলো আচ্ছা ঠিক আছে, তো আমার এখন হচ্ছে আমার এই জিনিসটা এক্সিকিউট করার প্রয়োজন আছে। তো যখন দেখবে যে এক্সিকিউশন টাইম চলে আসছে, অর্থাৎ তিরিশের উপরে মনে করেন চলে গেছে, এত সময় ফ্যানটা চালু ছিল, এখন বন্ধ করতে হবে, তো তখন যখন এক্সিকিউশন টাইম চলে আসবে, সিপিইউ যে কাজটা করবে র্যাম থেকে ইনফরমেশন নিয়ে এটে সব কিছু করে টোরে ও যে কাজটা করবে ও এই যে এডিতে পাঠিয়ে দিবে, ঠিক আছে? অথবা আপনার কাছে যদি আউটপুট পাঠাইতে চান এখান থেকে পাঠিয়ে দেবেন। কিন্তু সমস্যা হচ্ছে আউটপুট আপনি দিবেন, তার আগে যে কাজটা করতে হবে, আপনার কাছে কি ডেটা ছিল বলেন তো? আপনার কাছে ডেটা ছিল কি, আপনার ডিজিটাল ডেটা ছিল, এটা এটা কনভার্ট করতে হবে না? কনভার্ট করবেন কিসের মাধ্যমে? এটার মাধ্যমে কনভার্ট করবেন। কনভার্ট করে যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনি আপনি হয়তো আউটপুটে পাঠাইতে পারেন, বা যে কোনোভাবে আপনি হয়তো ডিজিটাল যে সার্কিট ফার্কিট আছে না, ওর মাধ্যমে আপনি দিতে পারেন, যে কোনোভাবে আপনি দিতে পারবেন। বাট তার আগে সিপিইউ যে কাজটা করবে, র্যাম রম এই সব কিছু প্রসেস করে আপনার যদি এটাকে ডিজিটাল ডেটা আপনার আছে যদি অ্যানালগে কনভার্ট করেন সেটা করতে হবে। আবার আসছে।
আরে ওইটা আচ্ছা, সো যেটা বলতেছিলাম আর কি, সো আবার সে বারোটার সময় শুরু করলাম। সো ওকে, সো যেটা বলতেছিলাম ওটা একবার রিপিট করে শেষ করে দিই। সো প্রথম বিষয় হচ্ছে যে আমাদের সেন্সর থেকে কোনো একটা ডেটা পাবো। সো ডেটাটা যেহেতু হচ্ছে আমাদের অ্যানালগে আসতে পারে, সো যদি অ্যানালগে আসে ডিজিটালে আসতে পারে, বাট যদি অ্যানালগে আসে তাহলে কি করতে হবে, এটাকে ডিজিটালাইজ কনভার্ট করতে হবে। কেন করতে হবে? কারণ হচ্ছে আমাদের এই যে Microcontroller যে আছে সে সিপিইউর মাধ্যমে মেনলি কাজটা করবে, এখন সে আবার ডিজিটাল ছাড়া কিছু বুঝতে পারে না। সো ফার্স্ট অফ অল আমার ডেটাটা আমি অ্যানালগে কনভার্ট করবো। তারপরে এখানে যদি কোনো কাউন্টার থাকে, অর্থাৎ যদি আমরা সিগন্যাল পর পরেও আমরা চাই নির্দিষ্ট সময় পরে এটা রান হোক, তাহলে সেক্ষেত্রে কি করবো, আমরা টাইম কাউন্টার এখানে সেট করে দিতে পারি। তারপরে যদি কোনো ইন্টারাপ্ট থাকতে পারে অথবা কোনো বাটন থাকতে পারে, যে বাটনে ক্লিক করলে পুরোটা আবার নতুন করে কাজটা হবে। অথবা চিন্তা করতে পারি যে এখানে যদি আমরা ক্লিক করি তাহলে সবকিছু অফ হয়ে যাবে, অথবা এইটা রান হওয়ার পরে বাকিগুলো রান হবে। তো সেক্ষেত্রে ইন্টারাপ্ট কন্ট্রোলের জন্য আমরা ইন্টারাপ্ট রাখতে পারি, যে যেটা মেনলি যে কাজটা করবে রানিং কোনো কিছুকে অফ করে দিয়ে আগে এটার প্রায়োরিটি দিয়ে এটা কাজটা সম্পূর্ণ করার পর ওইটা করবে, ঠিক আছে। এই একটা জিনিস। স্পেশাল ফাংশনাল ব্লক এই যে কাজটা করে, ফর এক্সাম্পল আমরা চাই যে আমরা যখন আমরা হচ্ছে যে অটোমেটিক ফ্যানের যে কথা বলতেছিলাম, যে আমাদের ফ্যানটা এখন কিভাবে কাজ করবে, ফ্যানটা কাজ করবে হচ্ছে অটোমেটিক, অর্থাৎ আমাদের টেম্পারেচারের উপর ডিপেন্ড করে, ঠিক আছে। অর্থাৎ আমাদের টেম্পারেচার ফর এক্সাম্পল হচ্ছে আমাদের টেম্পারেচার থার্টি ডিগ্রি যদি উপরে চলে যায় ফ্যান অটোমেটিক কাজ করবে, মানে অটোমেটিক অন হবে। তো সেই ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে যে আমরা চাই যে এই যে টেম্পারেচার কত, এটা আমরা ফর এক্সাম্পল আমরা চাই যে আমাদের কম্পিউটার দেখাক। তো সেই ক্ষেত্রে আমরা যে কাজটা করবো যে আমাদের যেহেতু সিপিইউ একটা কাজ নিয়ে ব্যস্ত, আমরা চাই যে সিপিইউ কে আর ডিস্টার্ব না করে আমরা হচ্ছে এক্সটার্নাল একটা জিনিস করবো, যে এক্সটার্নাল হচ্ছে আমরা ইউ এ আর টি, আচ্ছা ইউ এ আর টি কি আমরা একটু দেখাই। ইউ এ আর টি এটা হচ্ছে ইউনিভার্সাল ইউনিভার্সাল অ্যাসিনক্রোনাস রিসিভার এবং ট্রান্সমিটার। এ যে কাজটা করে সেটা হচ্ছে যে এ হচ্ছে যে কাজটা করে সেটা হচ্ছে যে আমাদের যে ডেটাগুলো থাকে এটা হচ্ছে ট্রান্সমিট এবং রিসিভ দুটা কাজ একসাথে করতে পারে। সো অর্থাৎ আমরা সিপিইউর কাছে ডেটাটা যে দিব বা আমরা হচ্ছে সিপিইউর কাছে যে ডেটা পাবো ওইটার ইচ্ছা করলে আমাদের অন্য যে কোনো জায়গাতে আমরা রাখতে পারি। তো এই ধরনের স্পেশাল যে ফাংশনালিটি আছে এইখানে আমরা এইগুলো অ্যাড করে দিতে পারি, ঠিক আছে। মানে আমরা ওই মাইক্রো প্রসেসরের মধ্যে সরি মাইক্রো কন্ট্রোলারের মধ্যে এগুলো অ্যাড করে দিতে পারি, ওকে। আচ্ছা, তারপরে আমাদের কি ছিল অসিলেটর। আমরা বললাম যে আমাদের ব্যাপারটা হচ্ছে সিপিইউ এক্সিকিউশন করতে পারে, বাট কখন এক্সিকিউশন করতে হবে ওটা কিন্তু জানে না। সো ওইটা যদি জানাতে চাই তাহলে কি করতে হবে, আমাদের এই যে অসিলেটরকে বলতে হবে যে ভাই এখন তোমার হচ্ছে সিপিইউ তোমাকে রান করতে হবে। তো সিপিইউ তখন বুঝে তখন রান করতে হবে, রান করতে পারবে। এবং র্যামের কাজটা হচ্ছে যে রানিং যে প্রোগ্রাম চলতেছে তার যত ইনফরমেশন আছে সব মানে সব রিয়েল টাইম আমাদের রেসপন্স কে দিবে, মানে নিজের কাছে রাখবে কে, র্যাম রাখবে, ঠিক আছে। এবং র্যাম আমাদের পার্মানেন্টলি হচ্ছে রম থেকে সকল ডেটা নিতে পারবে। অর্থাৎ আমরা যে একটা প্রোগ্রাম সেট করবো, যখন টেম্পারেচার ফর এক্সাম্পল টেম্পারেচার আমাদের কাছে দিল, এখন এই টেম্পারেচারটা যদি তিরিশের বেশি হয় বা কম হয়, একটা প্রোগ্রাম লিখলাম, তো প্রোগ্রামটা সেভ তো রাখতে হবে, আমরা রমের মধ্যে সেভ করে রাখবো, ঠিক আছে।
আচ্ছা, এই হচ্ছে বিষয়। এবং এটা যেটা বলতেছিলাম যে প্যারালাল ইনপুট আউটপুট পোর্ট, আমাদের ডিএ ডিএ কি বলতেছিলাম, ডিএসি হচ্ছে ডিজিটাল টু অ্যানালগ কনভার্টার। তখন আমি বাইরে পাঠিয়ে দিব, হয়তো আমাদের ডিজিটাল ডেটা আছে, এখন অ্যানালগে পাঠাইতে হবে, তখন আমি এটা ইউজ করবো, সিম্পল। তো এই ছিল মূল প্রসেসটা। সো ফুলি বুঝতে পারছেন। আর এটা হচ্ছে এই যে জিসিসি এবং জিএনডি, এটা মেনলি হচ্ছে আপনার পাওয়ার সাপ্লাই ব্যাপারটা, পাওয়ার সাপ্লাই ছাড়া কিছুই চলবে না। ওকে, সো এই ছিল মূল বিষয়। So thank you for watching the video, will back in the next one. Okay.